বন্ধুরা, ও আমাদের ক্লাসে নতুন ভর্তি হয়েছে, সবাই ওকে welcome জানাও।
Welcome. Thanks.
এইযে ওর দিকে নজর দেওয়া নিষেধ, আমি ওকে আগে দেখেছি। আর হ্যাঁ, বুকিং দিয়ে দিলাম, সো ও কিন্তু আমার।
এইভাবে বুকিং করা যাবে না, ওই মেয়ের সাথে আগে যে কথা বলবে বুকিং তার।
মিরাজ যেহেতু ওই মেয়েকে আগে দেখছে, সুতরাং মিরাজের নামই বুকিং। শোন মিরাজ, তুই মেয়ের কাছে যা, গিয়ে যদি ওর সাথে এখনই কথা বলতে পারিস তাহলে এখনই এই মেয়ে তোর।
আর না পারলে বল, বুকিংটা আমি দিয়ে আসি।
কেন, মিরাজ কি ভীতু নাকি? মিরাজ, তুই পারবি না?
হ্যাঁ, পারবো না কেন?
হ্যাঁ, তাহলে যা।
আপনি তো চরম বেয়াদব।
মিরাজ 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 মিরাজ।
এই তোরা কি শুরু করছিস এগুলা? তোরা কি ওই মেয়েকে চিনিস? ওই মেয়ের ফ্যামিলি কত ডেঞ্জারাস, তোরা যদি জানতি তাহলে এগুলা করতি না। এবার থাম, তোরা চুপ কর।
মিরাজ, তুই তো শেষ।